বন্ধুরা, ভূল করে হলেও চালের গুঁড়ো একবার এভাবে ব্যবহার করে দেখো, তোমাদের মুখে আনইভেন টোন পড়ে গেছে, কোথাও সাদা কোথাও কালো, ঠোঁটের চারপাশের কালো দাগ, চোখের নিচে ফোলা কালো দাগ, এমন অবস্থা যে মেস্তা দিয়ে সমস্ত মুখ ভরে গেছে, তাহলে চালের গুঁড়ো এভাবে মেখে দেখো ত্বক ফর্সা হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে চায় না, কিন্তু চালের গুঁড়ো কিন্তু আদিকাল থেকে স্কিন পরিষ্কার করার কাজে ব্যবহার করা হতো। যে চাল দিয়ে আমরা পিঠা খাই সেই চালের গুঁড়োটা এখানে ব্যবহার করবে। এখানে আমি 1 চামচের মতো চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়া একদম লোমকূপের ভেতর থেকে তোমাদের ময়লা নোংরা কালো দাগ উঠিয়ে দিতে সাহায্য করবে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসনের বদলে তোমরা এখানে ওটস পাউডারটাও দিতে পারবে। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। বেসনের অনেক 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 গুণ আছে। মেস্তা পড়েছে, মুখটা কালো হয়ে গেছে, ডাল দেখা যাচ্ছে, একটু বেসন এভাবে ব্যবহার করে দেখো কতটা উপকার পাবে। দুটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটার কিন্তু ব্যবহার করার একটা পদ্ধতি আছে, সেটাও বলে দেবো। পুরো ভিডিও দেখার অনুরোধ করছি সবাইকে। পর এখানে আমি ব্যবহার করবো ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে যেটা কাজ করবে সেটা হচ্ছে মধু। ঘাটতি যাতে মধুটা হয় সেদিকে খেয়াল করবেন। হাফ চামচের মতো মধুটা এখানে দিয়ে দেবো। মধুটা তোমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেবে, ফলে ত্বকটা কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, ড্রাই হয়ে যাবে না। ফেস প্যাক মাখার ফলে যে ত্বকটা ড্রাই হয়ে যায় অতিরিক্ত, সেটা কিন্তু হয়ে যাবে না যদি মধুটা নিয়মিত এভাবে অল্প অল্প করে দিয়েও ব্যবহার করো তোমরা। এরপরে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস যারা অ্যাভয়েড করতে চাও তাহলে তারা এখানে আলুর রসটাও ব্যবহার করতে পারবে। তবে লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের ত্বকের বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া চামড়াকে টান টান উজ্জ্বল খুব দ্রুত করে দিতে সাহায্য করে। লেবুর কিন্তু অনেক অনেক গুণ আছে। লেবু কিন্তু কিছুর সাথে মিশিয়ে মাখলে তোমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। এরপর এখানে আমি ব্যবহার করবো 2 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়ো। খুবই প্রিয় এটা আমার। কস্তুরি হলুদের গুঁড়ো তোমাদের ত্বককে ফর্সা করবে, কোনো হলুদ এসে ভাব আসবে না মুখে। যে যদি কারো বাসায় কস্তুরি হলুদ না থাকে সেক্ষেত্রে তোমরা সামান্য মানে 1 চিমটির মতো রান্নার হলুদ এখানে ব্যবহার করতে পারবে। হলুদের গুঁড়ো তোমাদের মুখে অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে। হলুদের গুঁড়ো তোমাদের মুখে ফর্সা করতে সাহায্য করবে। এখানে আমি দিয়ে দেবো কাঁচা দুধ। অল্প অল্প করে কাঁচা দুধ ব্যবহার করছি। তোমরা এখানে কাঁচা দুধের পরিবর্তে টক দই অথবা তোমরা এখানে জ্বালানো দুধটাও ব্যবহার করতে পারবে। দুধ তোমাদের ত্বকে ল্যাকটিক অ্যাসিড আছে দুধে, দুধ তোমাদের ত্বকে পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকের যে কালচে ভাব থাকে, দাগ থাকে সেটাও দূর করতে সাহায্য করে কাঁচা দুধ। খুব ভালো কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য। মোট কথা স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে এই কাঁচা দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মানে এর ঘনত্বটা কেমন হবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম পাতলা না, আবার একদম গাঢ় না, মিডিয়াম একটা ঘনত্ব রাখবো। এবং এই ফেস প্যাকটা দেখতে যত না সুন্দর, মাখতে তো এর 100% ভালো কাজ পাবে তোমাদের ত্বক ফর্সা করতে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো একদম এমনভাবে মেশাচ্ছি যাতে ঘনত্বটা ঠিক এভাবে হয় এবং কোনো রকম কোনো লামস বা ছাকড়া ছাকড়া দলা দলা ভাব কিন্তু একদম নেই। একদম স্মুথ ক্রিমের মতন একটা টেক্সচার আমি তৈরি করে নিয়েছি। এটা তোমরা অবশ্যই সপ্তাহে প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করবে। এটা রেখে নর্মাল ফ্রিজে 3 দিনও ব্যবহার করতে পারবে। এভাবে তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করে দেখো, শুধু মুখ না, তোমাদের হাত, পাও, ঘাড়, গলা প্রত্যেকটা জায়গা ফর্সা করে দেবে। হাত যদি এরকম ফর্সা করতে পারে বন্ধুরা, তাহলে বোঝো মুখটা কতটা ফর্সা উজ্জ্বল করবে।